হ্যালো গাইস, যে যেখান থেকে ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিও আসার একটাই কারণ, সেটা হলো আমার যে গত ভিডিওটি দিয়েছি আপনি ডয়েচ জার্মান ভাষা সম্বন্ধে, মানে ডয়েচ কোচ, সেটা অনেক ভিউ আপনাদের পেয়েছি, অনেক কমেন্ট আপনাদের পেয়েছি এবং এই ভালো একটি ভিডিও নিয়ে আসলাম ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে। এবং ওখানে অনেক কিছু প্রশ্ন আপনারা করেছেন, সেই প্রশ্ন উত্তরগুলো আমি আপনাদের দেব। তার আগে বলে রাখি, দেখেন একটা কথা, আপনাদের সময় অনেক দাম আছে আমি জানি, তথাপি বুঝতে পারছেন আমি যারা দেশের বাইরে থাকে বা যারা ভিডিও করে আমি জানি না, তবে এটা জানি আহ সবারই একটা এখানে একটা সময় থাকে আপনার চাকরি করার জন্য, অন্য সাংসারিক কাজের জন্য, অনেক কিছু এখানে আপনার সাংসারিকভাবে ঝামেলা থাকেই থাকে। এটা বাংলা দেশের বাইরে হোক আর দেশের আহ ভিতরে হোক, আমাদের ইউরোপীয় সেটাই আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। তা আপনাদের অনেক সময় এই সময়ের কারণে দেখা গেছে অনেক সময় ভিডিওগুলো আমি আহ কি বলে আগে পরে হতে পারে এক, আর দুই হলো কি, ঠিক আছে, আমি সবসময় ভিডিও দেবো বলে বা কি বলে আপনার আহ প্রতি সপ্তাহে বা এমন ভিডিও দেবো সেটার কোনো আমার কোনো টাইম টেবিল নাই। আমি আমার যখন সময় অনুযায়ী আপনাদেরকে চেষ্টা করব, হয় আপনারা কমেন্ট করবেন ওখানে আমি আপনাদেরকে কিছু সমাধান দিতে চেষ্টা করব। কিন্তু সবচেয়ে জিনিসের যেটা খারাপ লাগে যেটা হলো, আপনারা দেখেন অনেক ভিডিও করার পরও আপনারা অনেক ভিডিওটি না দেখেন কোনো সমস্যা নাই, কিন্তু দুই চার মিনিট দেখার পরও আপনাদের যে আমার যে কি বলে এই ডিসক্রিপশন দেখবেন আমি অনেক লিঙ্ক দিই, ওই লিঙ্কগুলিতে যেও আপনি অনেক কিছু ভেরিফাই করতে পারেন, অনেক ইনফরমেশন পাবেন, সব ধরনের ইনফরমেশন পাবেন। তা আমি দেখেন সবাই বলে ভিডিও দেখার জন্য বা ভিডিও কি বলে শোনার জন্য, যেহেতু ভিডিও দেখলে বা ভিডিও শুনলে ভিউ বাড়বে। আমি আপনাদের ভিডিও দেখেন না দেখেন সমস্যা নাই, কিন্তু অনেক সময় মোটিভেট লাগে আপনাদের অনেক কিছু পজিটিভ ফিডব্যাক দিয়ে খুব ভালো লাগে, এর কারণে অনেক সময় আমি ভিডিও নিয়ে আসি। আর বিশেষ করে যেটা হলো, আপনারা অনেক সময় কিছু প্রশ্ন করেন যেটা নাকি আপনাদের অলরেডি আমি সব ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে আপনি ওই লিঙ্কে যেয়ে আপনি দেখে নেবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, দেখেন আমি অন্য কথা অন্য অন্য মানুষের ব্যাপার যাই না, আমি ভিডিও অতটা এডিট করি না, আর আমার বাংলা ভাষা বুঝতে পারছেন আমি খুব ঢাকাইয়া পোলাপান, তো আমার ভাষাটি একটু অন্য মতো। আর আরেকটা বিষয় বলে রাখি, আমি এখানে আপনাদেরকে বারে বারে বলে থাকি একটা কথাই, সেটা হলো যারা বিদেশে প্রথম আসে বা প্রথম বলতে কি অনেকে যারা অনেকের অনেক পুরনো যারা আছেন আমি জানি না, কিন্তু আমার যেটা হয়েছে অনেক সময় অনেক স্ট্রাগলিং কারণ, অনেক ইনফরমেশন কারণ অনেক সমস্যা পড়তে হয় এবং অনেক ভেজালে পড়তে হয়। যে ভেজালগুলো আমার মাধ্যমে হয়েছে আমি শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে আমার যে সমস্যাগুলো হয়েছে বা আমি যে দূর জানি ওখান থেকে আপনাদেরকে সাজেশন নিয়ে বা ওখান থেকে একটা সামরাই করে একটা ভিডিও আপনাদের দেওয়ার জন্য। এখানে আমার কোনো ভাইরাল হওয়ার কোনো ব্যাপার না বা আমার কোনো সাবস্ক্রাইবারের জন্য না, আমি জাস্ট খালি কি সত্য ইনফরমেশন দেওয়ার জন্য এবং যাতে আমার যেতে সমস্যাগুলো হয়েছে যাতে আপনি যে সমস্যাগুলি যে না হয়, এই কারণে এই ভিডিওগুলি বানানো। তো অনেক সময় আপনারা অনেকভাবে একই প্রশ্ন বারবার করে থাকেন, তো আপনারা ভিডিওগুলি দেখবেন, না দেখলেও আপনারা ওখানে আমার কি বলে আমার যে ডিসক্রিপশনে অনেক লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে যেও আপনারা ভেরিফাই করে অনেক কিছু দেখতে পারেন, ঠিক আছে? এখন আজকে এই ভিডিওটার সবচেয়ে বড় কারণ যেটা আসার কারণ হলো, সেটা হলো আমার যে গত ভিডিও আমি দেখেছি যে একটা ভিডিওতে আমি খুব আপনাদের রেসপন্স পাচ্ছি, সেটা হলো এই বিষয় নিয়ে, আপনি যে ল্যাঙ্গুয়েজ বিষয় নিয়ে যে অস্ট্রেলিয়াতে আসা যায়, সেটার আমি অনেক রেসপন্স দেখেছি এবং এটা অল্প তো অনেক ভিউ হয়ে গেছে। তো অনেক আপনারা অনেক কমেন্টও করেছেন, কিছু কিছু কমেন্ট আমার কাছে মজা লেগেছে কি যে আপনারা ভিডিও না দেখে একই কমেন্ট করছেন যেটা নাকি আমি ভিডিওতে বলেছি এবং অনেক লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কের মাধ্যমে না যেও আপনারা ভিডিওতে কমেন্ট করেন। যা কোনো সমস্যা নাই, এটা অনেক সময় অনেক হতে পারে। আপনাদের সময় আমি নিব না বেশি, এবং আমি আজকে যে জিনিসগুলি বলবো, আপনারা যে প্রশ্নগুলি করেছেন সেই প্রশ্নের উত্তরগুলি আমি আপনাদেরকে দিতে চেষ্টা করব, আর সব কিছু শর্টকাটে আপনাদের জানার চেষ্টা করব। আর একটা বিষয় বলে রাখি, আপনি আমি তো কোনো ইমিগ্রেশনে কোনো ভিসা অফিসার না, বুঝতে পারছেন, অনেক এজেন্সিও না, কিন্তু তাদের লগে আপনি অনেক সময় যোগাযোগ করবেন, তাদেরও আপনার অনেক চার্জ আছে বা বিভিন্ন কারণে, এটা আমি একটা ভিডিওতে বলেছি, ওইখানে গেলেও আপনি দেখতে পারবেন। কারণ তাদের বিভিন্ন কোম্পানি বলেন, বিভিন্ন এজেন্সি বলেন, বিভিন্ন লয়ার বলেন, তাদের লগে অনেকটা আহ কি বলে তাদেরকে পে করতে হয়। তো এটাও আপনি যাচাই করে নিয়ে তারপরে তাদের সাথে আপনি কাগজ পড়ে দিতে পারেন, ওইটা আরেক জিনিস। এখন যেটা সেটা কথা বলবো আপনার সাথে, সেটা হলো আপনারা যে প্রশ্নগুলি করেছেন সে প্রশ্নর আমি সবকিছু আপনাদের উত্তর দেওয়ার জন্য। তা সে আপনাদের প্রশ্নে কি কি প্রশ্ন করেছেন, ঠিক আছে? কি দেখেন, আমি সবার প্রশ্ন তো উত্তর দেওয়া সম্ভব না, আমি এখান থেকে যে প্রশ্নগুলি আপনাদের দিলে উপকার হবে এবং যেটি আপনাদের সাথে আপনাদের প্রযোজিত হবে সেটাই আমি বলবো। আর একটা বিষয়, আমার ভিডিওগুলো যদি আপনারা যদি বারে বারে বলছি, যদি নাও দেখেন অতটা, কারণ আমি নিজেও দেখি অনেক সময় ভিউ দেখলে বোঝা যায় আপনারা কতদূর দেখেন, তো আপনারা ওই লিঙ্কগুলি দিয়ে ওই লিঙ্কগুলির কাছে যেও আপনি অনেক কিছু ভেরিফাই করতে পারেন, অনেক ইনফরমেশন পাবেন। ভিডিও যদি নাও দেখেন, ওই লিঙ্কগুলি গিয়ে আপনি লিঙ্কগুলির অনেক ইনফরমেশন দেওয়া আছে। আর এই লিঙ্কগুলি খুব কষ্টভাবে বের করানো হয় এবং এখান থেকে আমি সামারি করে আমার মতো আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করি। কিন্তু আপনারা যেহেতু ভিডিওটা পুরোটা দেখেন, অনেকে অনেকে দেখেন, অনেকে দেখেন না, এটা এটা বিষয় আমি জানি না কিভাবে আপনাদের বলবো। তবে এতটুকু বলতে পারি, আমার আমার ভিডিও দেখুন না দেখুন, যে লিঙ্কগুলি দিই ওই লিঙ্কগুলিতে যে আপনি যে লিঙ্কগুলিতে যে ইনফরমেশন গুলো আছে সেটিতে আপনি ক্লিক করে পড়ে নেবেন, ঠিক আছে, পড়ে নেবেন। এখন আসি আপনাদের যে প্রশ্নটা, সেটা হলো, যেমন ধরেন একজন আমাকে প্রশ্ন করেছেন, সেটা হলো ভাইয়া আমি অস্ট্রেলিয়াতে ভাষা শেখার জন্য যেতে চাই, এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে চাই। দেখুন এখানে একটা জিনিস দেখেন, আমি আপনি অস্ট্রেলিয়া যেবার চান ভালো কথা, আমি অলরেডি আপনি এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি, অনেকটি ভিডিওতে অনেক কথা বলে থাকি। আপনারা ওই ভিডিওতে যে, ঠিক আছে, আপনি অনেক প্রশ্ন ওখানে পাবেন। ভিডিও আপনি বারে বারে বলছি, ভিডিও দেখেন না দেখেন, কিন্তু ওখানে আমার অনেক লিঙ্ক আছে, ওই লিঙ্কগুলিতে যে আপনি ভেরিফাই করে আপনার পছন্দের মতো প্রশ্ন তো ওখানে পেয়ে যাবেন। যেহেতু লিঙ্কগুলি আমি যে লিঙ্কগুলি দিচ্ছি সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ লিঙ্ক। এখন আপনারা যদি না দেখেন বা না ওখানে না সার্চ করে বা না আপনারা কি বলে পড়াশোনা না করে যদি আমাকে এমন প্রশ্ন করেন, তখন নিজেরও খারাপ লাগে, অনেক সময় ভিডিও করতে মোটিভেট পাই না, বুঝতে পারছেন? আমি আপনাদের খারাপ বলছি না, আপনারা যদি ভিডিও না দেখেন সমস্যা নাই, কিন্তু লিঙ্কগুলি যে লিঙ্কগুলিতে আপনি অনেক ইনফরমেশন আছে, তখনই বুঝতে পারবেন এই লিঙ্কগুলি কতটা গুরুত্বপূর্ণ। আর আরেকটা বিষয় হলো কি, যে আমি যেমন দুই মিনিটে কথা বলে আপনাদেরকে আহ কি বলে সবকিছু সামারও দেওয়া যায় না, যখন আপনি লিঙ্কগুলি দেখবেন, ওই লিঙ্কগুলি পড়তে পড়তে দেখবেন কত সময় কেটে যাবে। তা আপনারা ভিডিওটা পুরো দেখেন, পুরো দেখার পর তারপরে আপনারা লিঙ্কের মাধ্যমে অনেক ইনফরমেশন আরো ইজি ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি বলছেন ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। দেখুন, আমি আপনাদের বারে বারে বলে থাকি, আপনারা আমাকে এবং এই মুহূর্তে আপনারা আমাকে, আমি কিছু কিছু আপনার ভিডিও দেখবেন, আমার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তথাপি আরেকটা আমি জিনিস করেছি, আমার এই Hello Austria নামে আমি একটা ফেসবুক খুলেছি, ওখানে যে আপনি আপনার আহ মন্তব্য জানাতে পারেন। হয় ভবিষ্যতে আমি ওই ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করব। যেহেতু আমি বিজনেস পার্টনার না বা বিজনেস না, এর কারণে অনেক সময় আমি হোয়াটসঅ্যাপ বা ই করি না, কারণ দেখা গেছে দেখা চাকরি করতে হয়, সবসময় সবার সাথে দেখা করা অনেক সময় সম্ভব হয় না। হয় ভবিষ্যতে একদিন একটা সময় বের করে আপনাদের সাথে একভাবে কথা বলা যাবে, কারণ অনেক অনেক প্রশ্ন করেন, অনেক ফোন আসে বা অনেক ই করার ফলে এই কারণে আমি আমার নাম্বারগুলি আপনার আপাতত কাউকে দিচ্ছি না। যাদের চিনি তাদেরকেও, যেমন যারা আমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে তাদেরকে ওভাবেই আমি সহায়তা করতে চেষ্টা করি। কিন্তু অনেকে বুঝতে পারছেন আপনারা এক দেশ থেকে আরেক দেশের সময় একটা ব্যাপার স্যাপার আছে, টাইমের ব্যাপার স্যাপার আছে। তা আপনি অনেক সময় অনেক সময় দেখা যাচ্ছে রাতে দুইটা কল আসে বা রাত তিনটা দিয়ে কল আসে, বুঝতে পারছেন? এখানে তো আমরা বলে রাখি, আপনারা অনেক সময় বাংলায় মেসেজ করেন, ইংলিশ ওয়ার্ড লিখে, তো অনেক কিছু শব্দ আপনার আছে অন্য অন্যটা বুঝায়। তবে উনি যেটা বলতে চাচ্ছে, আমার মনে হয় উনি এই প্রশ্নের মাধ্যমে উনি বুঝাতে চাচ্ছে যেটা, সেটা হলো সামারতে তিনি সামার সিজনে তাকে কি বলে ভিসা বন্ধ আছে, উনি মনে হয় এক দালালের মাধ্যমে ভিসা কি বলে আপনি প্রসেসিং করেছে এবং উনি জানতে চাচ্ছে এটা সত্য কিনা। দেখেন আমি আপনাদের বলি, দেখেন আমি বারে বারে বলছি, এজেন্সি বলেন বা এই দালাল বলেন বা এজেন্সি বলেন, সেটার সম্বন্ধে আমি অতটা আহ কি বলে কিছু বলবো না। কারণ দেখেন উনি এজেন্সি একজন মানুষকে না দেখে না চিনে তার সামনে বক্তব্য করা ঠিক না। যেমন একদিক ভালো আছে খারাপও আছে, তার মানে আপনি অনেক ভালো একজনও আছে, অনেক খারাপ একজন আছে। আপনি তাদের ভেরিফাই করার জন্য তাদের নিজস্ব একটা, যদি সে এজেন্সি হয় তাদের নিজস্ব কি বলে ওয়েবসাইট থাকে, নিজস্ব লাইসেন্স থাকে, তথাপি আপনি তার ওয়েবসাইটটা নিয়েও অনেক কিছু চেক করতে পারেন। এর মধ্যে যদি কেউ এই কোম্পানি থেকে যেয়ে থাকে, তাদের যে পুরনো লোকগুলো আছে তাদের সাথে আলাপ করতে পারেন। আর সবচেয়ে লাস্ট বিষয় যেটা যেটা আপনাদের বলবো, যদি আপনি কোনো জব অফার থেকে থাকে, এই জব অফারটা নিয়ে আপনি এম্বাসিতে কি বলে ইমেল করেও আপনি জানতে পারেন। আর আরেকটা জিনিস যেটা করতে পারেন, এই এজেন্সির যদি লাইসেন্স ঠিক আছে কিনা সেটাও আপনি একটা ইমেল এই ডিটেল নিয়ে লিখে, এজেন্সি সম্বন্ধে লিখে আপনি এখানে যে অনলাইনে দেখবেন, আমারই ওয়েবসাইটে দেখবেন অনেক আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, বা অনেক ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস আছে, যেমন Austria এম্বাসি অনেক গুরুত্বপূর্ণ ইমেল অ্যাড্রেস আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে এই বিষয়ে উত্তর দিয়ে জানাবে। ঠিক আছে, I hope আপনারা বুঝতে পেরেছেন। ভাইয়া, আমি জার্মান ভাষা শেখা শুরু করছি, এখন আমি ভাষা শেখার জন্য যেতে চাই, আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার কথাগুলি শুনে খুবই ভালো লাগে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। দেখেন, একই বারে বারে আমি এই প্রশ্নটা অলরেডি উত্তর দিয়েছি, তারপর শর্ট করে বলে থাকি। আমি আপনি বারে বারে বলছি, আপনার জার্মান ভাষা শিখছেন, শিখার পর আমি একটা ভিডিওতে অলরেডি আমার লিঙ্ক দিয়ে দিয়েছি, আমার ইমেল অ্যাড্রেস, ওখানেও যোগাযোগ করতে পারেন। আর আপনি আমার সাথে যোগাযোগ করা এখন আপাতত কোনো কি পাবেন, আমি এখানে কোনো ভিসা প্রসেসিং এ আপনি ভিসা অফিসারও না, আপনি ভিসা অ্যাপ্লাই করার জন্য যে ভিসা আছে প্রসেসিং এর যে জিনিসগুলো আছে ওখানে আপনি পেয়ে যাবেন লিঙ্কগুলো, ওখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। হয় আমি আপনাদের সাথে ভবিষ্যতে কোনো সহায়তা লাগলে, যেহেতু এখন আমি একটা ফেসবুক মেক করে তৈরি করেছি আপনাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য এই হ্যালো চ্যানেল, এই হ্যালো Austria উপরে, তো এটা নিয়ে ভবিষ্যতে আমি আরো কি বলে এখানে আপনাদের অনেক সাথে যোগাযোগ হতে পারে, কারণ যেহেতু আমি নতুন, বুঝতে পারছেন এই কি বলে আমারও এখানে অনেক অন্য কাজ থাকে। তবে আপনাদের সাথে ভবিষ্যতে এইসব নিয়ে আলাপ করব। তবে আমি আপনাদের বলতে পারি, আপনারা আমার লিঙ্কে যে ওখানে আমি অনেক ইমেল অ্যাড্রেস বলেন বা অনেক ইনফরমেশন লিঙ্ক বলেন, ওখান থেকে আপনারা দেখে বা আমার যে ভিডিও আসে অনেকে অনেক ভিডিওতে অনেক কিছু পাবেন, ওখান থেকেও আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন। আপাতত আপনারা আমার সাথে কোনো যোগাযোগ করে কোনো লাভ নাই, কারণ কিসের জন্য এটা শুধু আমি কি বলে যারা আমাকে চিনে তাদের সাথে যোগাযোগ অতটা করি, কারণ আমি যাদের সাথে চেনা পরিচয় অতটা নাই তাদের যে এই লিঙ্কগুলো দিয়েছি আপনি লিঙ্কের মাধ্যমে সব ইনফরমেশন করতে পারবেন। আর আমার সাথে কথা বলে তো আপনার সমাধান পাবেন না, আপনার দরকার ইনফরমেশন, আপনার দরকার হলো কিভাবে কি করতে হয় সেটা, সেই সবগুলোই আমার লিঙ্কে আমি আপনি দিয়ে দিই, ওখান থেকে আপনি নিয়ে নেবেন। ঠিক আছে, আশা করি আপনার প্রশ্ন উত্তরটা আপনি পেয়েছেন। আরেক ভাই বলেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি সেনজেন ওয়ার্ক ভিসার B F S A global B F S global file জমা দিয়েছি, রেশিও কেমন, Austria ভিসার ওর সম্ভাবনা কেমন, প্লিজ জানাবেন। দেখেন আমি অলরেডি আপনার অলরেডি কি বলবো, দেখেন আপনি কি বলে সেজন্য ভিসা আছে, কিন্তু আপনি সবচেয়ে ভালো হয় আপনি যার মাধ্যমে দিয়েছেন, যদি সে যদি আপনার কোনো লোক নিয়ে থাকে বা তার মাধ্যমে যদি কোনো লোক যেয়ে থাকে বা তাকে যদি আপনি ভালোভাবে চিনে থাকেন, হয় আপনার কাজগুলো হতে পারে। কিন্তু ভবিষ্যতে এই বর্তমানে আপনার এই সেনজেন ভিসাগুলি মূলত তারা দেশের বাইরে থেকে সোয়া যে তারা আপাতত একটু ভেজালের সমস্যার কারণে তারা দেশের বাইরে থেকে খুব কম নিয়ে আসে, যেমন ধরেন পার্শ্ববর্তী দেশ আছে, তাদের থেকেই তারা এই সেনজেন বিষয়গুলো নিয়ে থাকে। আর অস্ট্রেলিয়াতে আমি আপনাদের কি বলবো, এসব উন্নত কান্ট্রি তো তাদের যে বাইরে প্রতিবেশী কান্ট্রি, যেমন ধরেন পোল্যান্ড, পর্তুগাল, তারপর আরো স্পেন, ওদের যে দেশগুলো আছে ওখান থেকে তারা মোটামুটি এখানে এসে চাকরি করে। এই নিয়ে কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর আমি এই বিষয়ে যদি আপনারা জানতে চান, আমি একটা ভিডিও করব কেন তারা মোটামুটি পার্শ্ববর্তী দেশের থেকে লোক নিয়ে আসে বা আনে বা ইজি, তারও একটা কারণ আছে, অনেকে ওইটা অনেকেও জানে, কারণ তাদের কোনো অন্য কোনো ডকুমেন্টেশনের দরকার পড়ে না, কিন্তু তাদের সুবিধাগুলো কি, ওই সব দেশে বেতন কম, তারা এই অস্ট্রিয়াতে বা জার্মানিতে এসে তারা একটা ভালো ইনকাম করতে পারে। তো সেই কারণে আপনি মূলত তারা সিজনাল সিজনাল বিষয়গুলি তাদেরকেই দিয়ে থাকে। তাছাড়া কিছু আরবিক কান্ট্রি তো আছে, আবার কিছু এজেন্সি আছে তারা এই বিষয়গুলি পেয়ে থাকে। আপনি যদি সচিব একটা ভালো ভিসা অফিসার পেয়ে থাকেন বা ভিসা এজেন্সি পেয়ে থাকেন, তারা আপনাকে সহায়তা করতে পারে। আমি কোনো ভিসা অফিস ভিসা এজেন্সিকে কোনো প্রমোট করছি না, কিন্তু তাদের সাথে যাচাই করে ডিটেল জেনে তারপরে আপনার কাজকর্মগুলি করে নেবেন, ঠিক আছে? I hope আপনি বুঝতে পেরেছেন। কারণ লোক আমাকে কয়েকবারই সে কি বলে কমেন্ট করেছে, তার মধ্যে সে বলতে চাচ্ছে যে উনি উনি ইউরোপের কোন একটা দেশে আসবার চান এবং উনি জানতে চেয়েছেন কোন দেশে গেলে থেকে যেতে পারবেন তার ছেলে মেয়ে সহকারে এবং ওখানে থাকতে পারবেন। তা আমি এই নিয়ে অলরেডি আপনি একটা ভিডিওতে বলেছি। আমি অন্য দেশের কথা জানি না, মূলত আপনি ইউরোপের সব দেশেই অনেকটা কঠিন হয়ে গেছে। এই যারা নাকি আপনার কি বলে এই ফ্যামিলি নিয়ে টুরিস্ট বিষয়ে এসে তারা শরণার্থী আপনি এখানে কি বলে অ্যাপ্লিকেবল করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য, যেটাকে রাজনৈতিক আশ্রয়দাতা যেটাকে বলা হয়, এখন কিন্তু টোটালি কিন্তু বাংলাদেশে এখন সমস্যার পড়ার কারণেও তাও এখনো কিন্তু এটা বন্ধ আছে বা বন্ধ, এটা টোটালি বন্ধ। বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, আরো অনেক কান্ট্রি আছে। এই নিয়ে আমি আপনাদের ভিডিও করেছি, আপনারা দেখতে পাবেন এই ভিডিওর ভিত্তি আছে। আপনাদের কি সাজেস্ট করবো, আপনারা কখনো ভুলও আপনারা এই ভুলটা করবেন না। আমি অন্য দেশের কথা জানি না, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি, আপনারা যদি অস্ট্রেলিয়াতে আসেন কখনো আপনি এই ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে সরস্থানী আপনি আপনার ফ্যামিলি নিয়ে সরস্থানী আপনি ই পাবেন না, যে রাজনৈতিক আশ্রয়টা সেখানে এখানে এটা পাবেন না, কারণ এটা মূলত বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ। ভুলও এই কাজ করেন না, আপনি ঘুরতে আসবেন, ঘুরে ফিরে চলে যাবেন। আপনি অন্য দেশে থাকতে পারেন, কিন্তু আমার জানা মতে অস্ট্রেলিয়াতে আপনি থাকতে পারবেন না। শুধু আপনি এত টাকা খরচ করে আপনি এখানে এসে পরে আপনার কষ্ট করার কোনো মানে হয় না। তা আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি এডুকেশনাল থাকে বা আপনার যদি ওরকম টাকা থাকে, আপনি দুইভাবে করতে পারেন। দেখেন আমি এই ভিডিওটা বড় করবো না, তা আপনার জন্য বলছি, একটা অ্যাডভাইস দিচ্ছি, সেটা হলো আপনি দুইভাবে করতে পারেন। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনি শিক্ষার অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমার একটা ভিডিও পাবেন, ওখানে অনেক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি যে শিক্ষা দিয়ে যে জব পাওয়া, মানে আপনি যদি ব্যাচেলার করে থাকেন, মাস্টার্স করে থাকেন, কোন ইঞ্জিনিয়ারিং করে থাকেন, ওটার মাধ্যমে আপনি জব চেকিং করে আপনি জব অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা পারতে পারেন আপনার টাকা দিয়ে, যেটাকে ইনভেস্ট বলা হয়। তা ইনভেস্ট নিয়ে আমি একটা ভিডিও করব, তারপর আমি এখানে কিছু বলবো না, কারণ ইনভেস্টের একটা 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 ক্রিটিক্যাল, এটার অনেকটা ধাপ আছে, সেই নিয়ে আমি ভবিষ্যতে আরেকটা ভিডিও করবো আপনি কিভাবে ইনভেস্ট করে এদেশে আসবেন। ইনভেস্টের ব্যাপারটা হলো আপনি হিউজ ব্যাপার, হিউজ টাকার ব্যাপার।
I hope আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু এটা নিয়ে আমি ভবিষ্যতে আরেকটা ভিডিও দিব, কারণ এখানে এই কথা ইনভেস্টের সময় কথা বললে আপনি ভিডিও অনেক বড় হয়ে যাবে। I hope আপনি বলেছেন উনি মাস্টার্স পার্ট টাইমস প্রোগ্রামে অফার লেটার দিয়ে এম্বাসিতে আবেদন করলে ভিসা পেতে কি কোনো সমস্যা হবে? এর আগে কেউ এই ধরনের সমস্যা সম্মুখীন হয়েছে কিনা? দেখুন, আমি আমার বক্তব্য জানাবো, আমি অন্যজনের কথা জানি না। আমি মূলত জানি অস্ট্রেলিয়াতে আপনার পার্ট টাইম কোন স্টাডি আপনি আসলে আপনি এম্বাসিতে ভিসা পেতে সমস্যা হতে পারে। আমি আপনাকে সাজেস্ট করবো ফুল টাইম আপনি অ্যাপ্লাই করার জন্য। আর এখানে একটা জিনিস আপনাদেরকে বলবো, যাই করেন এদেশের জার্মান ভাষাটা আমি প্রতিটা ভিডিও বলে থাকি, বা ডয়েচ ভাষা যেটা বলা হয়, ভালোভাবে এটা শিখে আসেন। কারণ আপনার স্টাডিতে এটা আপনি স্টাডি কম করলেও হবে, যদি আপনি ভালো জার্মান জানেন, ভালো জার্মান ভাষা কথা বলতে পারেন, লিখতে পারেন, এটা আপনাকে অনেক কাজে হেল্প করবে। যেটা যেটার মানে কি আমি আপনাদের বলতে চাই, আপনি যদি স্টাডিতে যদি ভালো না হন, যদি আপনি ভালোভাবে জার্মান ভাষা খুবই ভালো হন, তাহলে আপনি অনেক জায়গায় এটা সহায়তা পাবেন। এটা আমি আপনাদের বলতে চাচ্ছি, আপনারা ভালোভাবে জার্মান ভাষা শিখে এই দেশে আসেন এবং জার্মান ভাষাটার প্রতি ভালো সম্মান জনিত কারণে আপনি ভালোভাবে শিখে চেষ্টা করুন। I hope আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। আর যেটা আপনি বলেছেন এর আগে এইভাবে কেউ এসে এসেছে কিনা আপনার এই পার্ট টাইমের মাস্টার্সের জন্য, আমার জানা মতো আমি কাউকে দেখি নাই। তবে আপনার যদি যদি অনেকের হতে পারে, আসতে পারে, কিন্তু আমি সম্বন্ধে জানি না। আপনি অনেক চ্যানেলে দেখতে পান ওনারা যদি কেউ কেউ এইভাবে ভিসা পার্ট টাইমে মানে বা আসছে কিনা সেটা আপনি জানতে পারেন। কিন্তু অস্ট্রেলিয়াতে আমি আমার জানা মতে আমি কাউকে দেখিনি, বা আমার বন্ধু বান্ধব বলেন বা আমার আত্মীয় স্বজন বলেন বা আমার যে ফ্রেন্ড মল বলেন, আমি তাদেরকে সব দেখি নাই। I hope আপনি উত্তরটা পেয়েছেন। জানতে চেয়েছেন, ভাই আসসালামু আলাইকুম, আমার হাজবেন্ড অস্ট্রেলিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট কনফিউশন এজেন্সির মালিক তার ভিসাটা সাকসেস হতে পারবে কিনা, জেনারেল ওয়ার্ক ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশনের ভিসা নিয়ে কি অস্ট্রেলিয়াতে যাওয়া সম্ভব? প্লিজ আমাকে একটু জানাবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে শেয়ার করলে খুব উপকৃত হতাম। দেখেন, এখানে প্রতিবারে আমি আপনাদের বলি, আপু আপনাদেরকে বলে থাকি, নাম্বারটা এখন আপাতত বুঝতে পারছেন, নাম্বার নিয়ে আপনারা কি করবেন। আমি মূলত আপনার দরকার ইনফরমেশন, ডিটেলস ওসব দরকার আছে। আমি আমার ভিডিওতে অনেক লিঙ্ক দিয়ে এসেছি, আপনার হাজবেন্ডকে বলবেন যদি ভিডিও দেখতে যদি তার সমস্যা হয় বা অনেক সময় সময় না থাকে, ওই লিঙ্কগুলির মাধ্যমে আপনি অনেকটা প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমার অনেক লিঙ্ক দেওয়া আছে। যদি আমার কথা শুনতে আপনাদের ভালো না লাগে সমস্যা নাই, আপনারা এক কাজ করবেন, আমার যে কম কি বলে আমার যে ভিডিওতে লিঙ্কগুলি আছে ওই লিঙ্কগুলিতে যেয়ে আপনার ওখান থেকে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আমি জানি আমার কথাগুলি অতটা সুন্দর গোছে হয় না, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে সহায়তা করার জন্য, কারণ আমি বারে বারে বলছি অনেক বিপদে আমিও পড়েছি। আমি চাচ্ছি আমার মাধ্যমে কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য যারা আসবার চান। এখানে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে আপনার সাথে আমার কি আপনি উপকার করতে হবেন। দেখেন আমাকে কল দিলে আমি এখানে আপনার বাংলাদেশের সময় এখানে সময় একটা, প্লাস আমারও অন্য অন্য কাজ করতে হয়। অনেকে দেখেন আমার আছে কল দেয় রাত্রের দুইটায় একটায়, অনেক সময় সময়গুলো হয়। আমি কি এই এজেন্সি বিজনেস করি দেখেন, এই কারণে মূলত আমি আপনাদের এই আপনাদের নাম্বারটা দুঃখিত এখন দিতে পারবো না। ভবিষ্যতে হয়তো বা আপনাদের ওরকম বিপদে পড়লে ওইটা একটা সহায়তা করতে পারবো, কিন্তু আপাতত যেটা আমি আপনাদের বলবা চাই, আমার ভিডিও দেখে যদি আপনারা যদি অনেক বড় অনেক বড় মনে হয়, আপনি আমার লিঙ্কে যে ওখানে দেখবেন আমি অনেক কোম্পানি কি বলে অনেক ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিই বা অনেক ইনফরমেশন দিয়ে দিই, ওখান থেকে আপনারা যাচাই করে অনেক কিছু করতে পারেন। আর আপনি যেটা বললেন ঠিক আছে, দেখেন বারে বারে বলে যাই আপনি কি বলছেন, সেটা হলো আহ ঠিক আছে, হম অস্ট্রিয়াতে ওয়ার্ক পারমিট, ওকে। দেখেন কনস্ট্রাকশনের বিষয়টা কি এখানে ব্যাপার হলো কি বুঝছেন, অস্ট্রিয়াতে আমাদের হলো কি খুব একটা ঠান্ডার দেশ, বুঝছেন। এখানে কনস্ট্রাকশনের কাজটা খুব লিমিট সময় ধরা হয়, মানে সবসময় হয় না এখানে কনস্ট্রাকশনের কাজটা। কারণ কি জন্য আপনার গেল ঠান্ডা পড়ে তো তারা যখন বিল্ডিং বানায় অনেক বড় করে বানায়, এবং তারা সবসময় মূলত আপনার গিয়ে সামারের সময় বা স্প্রিং এ, যে এখন স্প্রিং চলছে এই টাইমে তারা কনস্ট্রাকশনের বিষয়গুলি পেয়ে থাকে বা এনে থাকে। তথাপি আমি বারে বারে বলছি, আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো দালাল বলেন বাংলা যেটাকে বলা হয়, ওরা ভালো আছে খারাপ আছে, কারণ ওরা ব্যবসা করে আপনাদেরকে উপকার করার জন্য। কারণ ওরা যদি আহ কাগজপত্র যদি ঠিকভাবে না করে তাহলে তারা কিভাবে আরেকটা কাগজ পাবে, আরেকটা লোক পাবে। আমি কিন্তু কোনো এজেন্সিকে প্রমোট করছি না, আমি আপনাদেরকে বলছি। তবে আপনারা করতে পারেন কি, যে এজেন্সিকে দিবেন তার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জেনে নেবেন, তার কাজকর্ম সম্বন্ধে জেনে তারপর আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি বারে বারে আপনাদের বলছি, দেখেন অনেক সময় অনেক ইনফরমেশন আপনার গিয়ে সবার সাথে সবকিছু বলা যায় না, কারণ আপনি একজন এজেন্সির কথা বলেন, আমি ওকে না দেখে না হলে কিভাবে তার সম্বন্ধে আমি নেগেটিভ মন্তব্য করব। উনি ভালো হতে পারে, কারণ দেখেন উনি একটা বিজনেস দ্বারা করতে চাচ্ছে, কারণ কি তিনি কিছু ইনকাম করতে পারবে, প্লাস আপনাকে যেহেতু একটা, কারণ আপনি যদি উপকার করতে পারে সে আরেকটা লোক পাবে আপনি ধারা। তবে এখানে অনেক দুই নম্বর লোক আছে, তারা দুই নম্বরই করে টাকা পয়সা মেরে খায়, সেটাও আছে। কিন্তু আপনাদের বারে বারে বলি, আপনারা সবসময় কি করতে পারেন, যার কাছে কাগজপত্র দিবেন তার সম্বন্ধে জানুন, সে আগে লোক নিয়েছে কিনা, এক দুই, আর যে তার কোনো বিজনেস অফিস অফিস আছে কিনা, বা উনি যাদের সাথে কাজ করেন তাদের কোনো এইসব কি বলে এই যেমন ধরেন লয়ার ধরা, এই ইউরোপের বাইরে লয়ার ধরা বা ইউরোপের বাইরে যে এজেন্সি যে কাজগুলো আছে তাদের সম্বন্ধে আপনার জানতে হবে। কারণ আমি আপনাদেরকে হঠাৎ করে বলতে পারবো না যে এই এজেন্সি আপনি যাবেন না, আপনি নিজে অ্যাপ্লাই করবেন, কারণ অনেক সময় অনেক অনেক প্রসেস কাগজগুলো আপনি এজেন্সির মাধ্যমে তারা অনেক লিঙ্ক থাকে, লিঙ্ক মানে বলতে মানে কি দাদা অনেক লয়ারের সাথে তাদের সংযোগ থাকে বা বিভিন্ন কি বলে এজেন্সির সাথে সংযোগ থাকে এবং তাদেরকে কিছু একটা পে করতে হয় ওই সময়টা কাজ করার জন্য। এই টাকাটা কে দিবে? হয় এই কারণে দেখা গেছে আপনাদের সাথে কিছু একটা অ্যামাউন্ট টাকা নেয়। কিন্তু আপনি যেটা বললেন কনস্ট্রাকশনের কাজের বিষয়, আপাতত আমি কি বলে ইউরোপে এমন একটা দেশ, দেখেন এখানে একটা জটিল জিনিস, বিশেষ করে আমাদের অস্ট্রিয়াতে এই ভিসা প্রসেসটা আপনার লোক অনেকভাবে দেখেন, এখানে বললে আপনি অনেক কিছু বলা যায়, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এখান থেকে অনেক কিছু কেটে দিব, কারণ ভিডিও অনেক বড় হলে আপনারাও দেখবেন না, আমি জানি আপনারাও কাট কেটে কেটে দেখবেন। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো কি, অস্ট্রিয়াতে আমি অন্য দেশের কথা জানি না, অস্ট্রিয়াতে একটা সমস্যা কি, এই দেশে একটা মানবতা অন্যমত কিছু কিছু কাজ আছে আপনার তাদের আইনে এটা বাধ্য, এটা অন্যায়, কিন্তু দেখা গেছে কি অনেক সময় সেটা আপনার হয়ে যায়। তথাপি আপনি একটা উদাহরণ দিই, যেমন ধরেন তাদের দেশে আপনার অনেক সময় শরণার্থীকে জায়গা দেয় না, কিন্তু আমি দেখেছি অনেক শরণার্থীকে তারা এইভাবে কিভাবে কিভাবে তারা কিভাবে করে অনেকে এখান থেকে একটা একটা লিঙ্ক বের করে তারা থেকে যাচ্ছে, কিন্তু এটা বাংলাদেশি নয়, অন্য দেশিরা। এবং এটি একটা খুব এটি খুব একটি জটিল বিষয়। তার মানে আপনাকে কি বলতে চাচ্ছি, এই ওয়ার্ক পারমিট বিষয়টা হলো আপনার অনেক এজেন্সির মাধ্যমে যদি আপনার করবার চান, তার ব্যাকগ্রাউন্ডটা জেনে, আমি সবচেয়ে সবসময় বলি তার সম্বন্ধে আপনি আগে খোঁজ খবর নেন, উনি এর আগে যে লোক নিয়েছে বা লোক পাঠিয়েছে বা লোক গিয়েছে তার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা দেখে তার সাথে আপনি এই ভিসার জন্য আপনি দিতে পারেন। কারণ একটা লোক যদি আগে পরে লোক নিয়ে থাকে বা এনে থাকে, সে কিন্তু দুই নম্বরই করতে পারবে না, হয়তো সময় নিবে কিন্তু দুই নম্বরই করবে না, হয় আপনাদের কিছু টাকা বেশি নিবে, এটা ডিপেন্ড করে আপনার এজেন্সির উপরে। আর আমি কোনো এজেন্সিকে প্রমোট করছি না, আপনারা যাচাই করে করবেন। আমি আপনাদের বারে বারে বলছি, এম্বাসিতে ইমেল করে করতে পারেন এবং এম্বাসির সাথে যোগাযোগ করেও আপনারা ইমেল সেন্ড করে ডকুমেন্টেশন যে অফার লেটার পাবেন সেটা সেন্ড করে আপনি যোগাযোগ করতে পারেন, আপনারা ওভারঅল একটা ভিউ পাবেন। তো দেখেন এই হলো কথা, আজকে আর কিছু বলবো না, তবে শেষে আপনাদের কিছু বলে রাখি, আপনাদের খুব অনেক কমেন্ট পেয়েছি, অনেক অনেক আপনাদের ভালোবাসা পেয়েছি, এর কারণে অনেক সময় ভিডিও আনতে খুব ভালো লাগে। কিন্তু একটা সমস্যা হলো কি, আপনারা অনেক সময় আহ কি বলেন ভিডিওগুলি না দেখে কমেন্ট করে বসেন। যেমন এক ভাই আপনার কমেন্ট করেছে, একটা প্রশ্ন মনে পড়লো আপনাদের কথার পরিপ্রেক্ষিতে, উনি প্রসেসটা জানতে চেয়েছেন, ভিসা প্রসেসটা, আপনি যখন নাকি এই কি বলে এই সরি এটা লাস্টের উত্তরটা আমি দিয়ে দেখি, মনে মনে পড়লো এখন। সেটা হলো আপনি এক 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 ভাইয়া প্রশ্ন করেছে, উনি জানতে চেয়েছেন যে আপনি যে এই যে কি বলে এই যে যে ল্যাঙ্গুয়েজের ভিসা প্রসেসটার সময় সে জানতে চেয়েছে। অ্যাকচুয়ালি আমার যে প্রসেস সম্বন্ধে আমি অলরেডি আমার এই ডিসক্রিপশনে যে যে ভিডিওটাতে আমি বলেছি যে আপনি ভিসার মাধ্যমে আপনি কিভাবে আপনি কি বলে এই কি বলে আপনি ইয়ের ভিসা এই ল্যাঙ্গুয়েজ ভিসা ল্যাঙ্গুয়েজ ভিসার মাধ্যমে আপনি অস্ট্রেলিয়া আসতে পারবেন। অনেক লিঙ্ক আমি অলরেডি দিয়ে দিয়েছি, ওখান থেকে সে লিঙ্কগুলি না পড়ে না দেখে তিনি আমাকে প্রসেস ফলো জানবা চেয়েছেন এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কতটা কি করতে হবে তার সম্বন্ধে জানতে চেয়েছে। হয় আমি এটা নিয়ে একটা সেপারেট ভিডিও করব, কিন্তু এর মধ্যে আমি অনেক ইনফরমেশন দিয়ে দিয়েছি, আপনি উনি কিন্তু ওখান থেকে গেলেও ইনফরমেশনগুলি পেয়ে যাবেন। কারণ আপনাদের বারে বারে বলছি, আমি আমাদের অনেক সময় অনেক কিছু করতে হয় ইউটিউবে। আমি আপনাদের সবসময় বলি, আমার সময় পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো, কারণ আমার সবসময় সময় থাকে না। তবে আপনাদের অনেক মোটিভেট করেন, এর কারণে যে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই মাত্র দেখেন আমি আমার কিভাবে দেখেন আপনাদের কাছে ভিডিও করছি। মূলত একটা ভিডিও করতে গেলে আপনি ভালো একটা পরিবেশ নিয়ে আমি ভিডিও করি। যেহেতু আপনাদের অনেক ভালো কমেন্ট পেয়েছি, এর কারণে আমি আপনাদের এই উত্তরগুলো নিয়ে আসলাম। I hope আপনারা বুঝতে পেরেছেন। আর ওনার প্রশ্ন তো উনি পেয়ে গেছেন। আরো যদি এই সম্বন্ধে জানবার চান আপনারা আমার ভিডিওগুলি দেখতে পারেন। আর ভিডিওগুলি বারে বারে বলছি না দেখো, আপনার অনেক কমেন্ট আছে, ওখানে আমি অনেক লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কের মাধ্যমে আপনি কি বলে যেও আপনি অনেক ইনফরমেশন পেতে পারবেন। আর শেষে একটা কথা বলবো, আপনাদের মধ্যে আপনাদের অনেক ভালো, আমার খুব ভালো লাগছে আপনারা অনেক আমার ভিডিওগুলি দেখছেন, শেয়ার করছেন এবং অনেকে সাবস্ক্রাইব করে অনেক প্রশ্ন করছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর এমন মোটিভেট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো ভালোভাবে শর্টকাট ভিডিও বানানোর জন্য এবং অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য। আর শেষে একটা কথা বলে রাখি, দেখেন অনেক সময় অনেক কথা বারে বারে বলে ফেলি, ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তো মনে কিছু করবেন না, কারণ এই যে দেখেন অনেক সময় ভিডিও বানাতে গেলে অনেক সময় পরিচয় হয় এবং অনেক সময় অনেক কথা আপনার মন থাকে না, আপনি মনে কিছু করবেন না, আমাকে সাপোর্ট দেবেন, মোটিভেট রাখবেন, যাতে ভবিষ্যতে আমি আরো এমন আপনাদের আরো অথেন্টিক ভাবে ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়েই বিদায় নিচ্ছি। Bye for today.